যে হনো মানুষের জিকির করি করি এনে নিজের জুবানরে তরতাজা রাখি মানুষ বা মরণের পরে হাসি জান্নাতে যাবে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহলে ইয়াত আর হাদিস ওনারা বয়ান করছুম। হযরত আবু সঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে হযরত আবু সঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিংরা ডমুদিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত লাকা ডোয়া রমিয়া দো দত উডো কপিয় নুয়েন দো মুরা মিয়া অনাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাডা গাই। আল্লাহ নবী ফরমাত দে কিছু মানুষ দুনিয়া ইয়ানন মধ্যে বেশি আরামর সাথে খুশির সাথে জিন্দেগি করিব টুকরো। ইয়ার বাদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দি লগন্ডো আ জান্নাত কি মামাদা আসা আডে মিয়াদো রদে ডমু কি। ইয়ার পরে আখিরাতের মাঝে যাইনিও এ মানুষ উনে বেশি উঁচল তাকার জান্নাতরা হাসিল করিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ মানুষ উনরে বেশি উঁচল তাকার জান্নাত দিব। এনেলে দুনিয়া ইয়ানন মাঝে নরম বিছানার মাঝে ঘুম যায় এনে আখিরাতের মাঝে যাই এনে বেশি উঁচল তাকার জান্নাতরা হাসিল করি পারিব দে। মানুষ অন্য মানুষ অনেক কি আমল করিব দে নইলে সবসময় আল্লাহ জিকির করছে মানুষ হার হালাতের মাঝে আল্লাহ জিকির করছে মানুষ উনে দুনিয়ার মাঝে বেশি খুশির সাথে জিন্দগি করিব, আখিরাতের মাঝে যাইয়ে নিয়েও বেশি উঁচল টাকার জান্নাতরা হাসিল করিব। এনেলে আল্লাহর জিকির হতে আন বেশি ডর হতে যেহন মানুষের জিকির করি করি এনে নিজের জুবানরে তরতাজা রাখিব, হতে মানুষ বা মরণের পরে হাসি জান্নাতে যাবে। আলহামদুলিল্লাহ। এলে হাদিস ইবা হযরত আবু সঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করতে দে। নাহলে অনারা ফোনে যে যেদূর পারে দূর আর গোবাইরে শেয়ার করে দিবা। আল্লাহ হলে দাওয়াত দিয়া না আর ওরে জেন্দিলা নাকি জিম্মা অনর ওরেও অনরার ওরে ফুটতে একজনের ওরে আল্লাহ নবীর উম্মত যেদুন নাকি আসি আরা আখরি জামানার উম্মত এই ইন বেগিনের ওরে দাওয়াত এক ভাই আর এক ভাইরে দাওয়াত অন্যান খরচ ইন্দালা জিম্মা। নাহলে ওনারা নিজের জিম্মা হিসাব করে এনে আরেকজনের পৌঁছা দিবা। নাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ নেকি আত পুনরে তোমার হনো হম দিব আই ফরিয়ে নে যেদিন নাকি নেকি ফাইর ওনারা ইয়া আরেকজনের পৌঁছা দিলে ইন্দালা বরাবর নেকি ফাইবা দে। দাওয়াতের খাতিরে যেদূর হারে এদূর ওনারা শেয়ার করে দিবা। আর চ্যানেল এবারে ওনারা সাবস্ক্রাইব করিবা, ফলো করিবা। আমি যেদূর পারে একদূর বর্মিশত পারি, ইংলিশত পারি, উর্দুত পারি, বাংলাত পারি, ওনারা যেদূর পারে একদূর আল্লাহর ওয়াস্তে শোনাই দিম বলি ফরি ফরি দাওয়াত দিম বলে আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।